আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ইরাকের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিব। তো পূর্বের ভিডিওতে অনেকেই কমেন্টস করেছিলেন ইরাকের আপডেট জানতে। তো আজকের ভিডিওতে আমি ইরাকের দুই ধরনের কাজের ভিসার আপডেট দিব। প্রথমে যে কাজটি রয়েছে তা হলো ইনডোর ক্লিনার এবং দ্বিতীয় কাজটি হচ্ছে ক্লিনিং সুপারভাইজার। তো যাই হোক, প্রথমে আমরা কোম্পানির নামটা জেনে নেব। কোম্পানির নাম হচ্ছে এলিগেন্সিয়া ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট। তো এটা কিন্তু অনেক বড় কোম্পানি এবং অনেক পুরাতন কোম্পানি। তো আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন এই কোম্পানি সম্পর্কে বিস্তারিত। তো এই কোম্পানিতে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। আর ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী তিন এবং চারই নভেম্বর, রোজ সোমবার এবং মঙ্গলবার সকাল নয়টায়। তো আপনারা উক্ত তারিখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর আসার আগে অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে সাদা শার্ট কালো প্যান্ট পরে আসবেন এবং কালো শু পরে আসবেন। আর অবশ্যই চুল ছোট করে কাটবেন এবং দাড়ি শেভ করবেন। আর আপনার যে ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে তা হলো আপনার মূল পাসপোর্ট, পাসপোর্টের সাথে সাদা ব্যাকগ্রাউন্ডের ল্যাব প্রিন্ট ছবি, এর সাথে আপনার একাডেমিক সার্টিফিকেট এবং সিভি নিয়ে আসতে হবে। তো যাই হোক, আমরা কোম্পানির যে কাজ এবং বেতন অন্যান্য যেসব বিষয় রয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। তো এই কোম্পানিতে প্রথমে যে কাজটি আমরা দেখতে পাচ্ছি তা হলো ইনডোর ক্লিনার। এই কাজের বেতন আছে দুইশো পঞ্চাশ ইউএস ডলার এবং এখানে কিন্তু খাবার ফ্রি। আর এই কোম্পানিতে ডিউটির সময় আট ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন ডিউটি। তো এই কাজে যেতে হলে প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে সাঁইত্রিশ বছর। এরপর দুই নম্বরে যে কাজটি রয়েছে তা হলো ক্লিনিং সুপারভাইজার। এই কাজের বেতন হবে চারশো পঁচানব্বই ইউএস ডলার আর এখানে কিন্তু খাবার ফ্রি। তো এই কাজের ক্ষেত্রেও ডিউটির সময় আট ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন ডিউটি এবং প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে সাঁইত্রিশ বছর। তো যারা ইরাকের বিখ্যাত এলিগেন্সিয়া ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানিতে যেতে আগ্রহী তাদের জন্য কিছু শর্তাবলী রয়েছে। যেমন প্রার্থীকে ইংরেজিতে কথা বলতে জানতে হবে, অর্থাৎ বেসিক ইংরেজি খুব ভালোভাবে জানতে হবে এবং জিসিসি ফেরত যাত্রীরা অগ্রাধিকার পাবে। তো এই কোম্পানিতে থাকা খাওয়া আকামা বাসস্থান সবকিছু কোম্পানি বহন করবে। আর এই ভিসা কিন্তু কোনো প্রকার রিপ্লেস বা ক্যান্সেল করা যাবে না। তো যাই হোক, যারা ইরাকে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে আগ্রহী ইনডোর ক্লিনার অথবা ক্লিনিং সুপারভাইজার পদে, তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো আরেকটি বিষয়, যারা এজেন্ট হিসেবে কাজ করতে চান অর্থাৎ ম্যান পাওয়ারের কাজ করতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো যাই হোক, এই ছিল আজকের ইরাকের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য ও পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।